আমি বাংলায় চার থেকে পাঁচ মিনিট বলবো, অতঃপর চার থেকে পাঁচ মিনিট ইংরেজিতে বলবো। আপনারা খেয়াল করেছেন যে আমরা আরবিতে দুবার বলেছি, এটা মধ্যপ্রাচ্যের শ্রোতামণ্ডলীর জন্যে, আর ইংরেজিতে বলতে হবে ইংরেজি ভাষী শ্রোতামণ্ডলীর জন্যে। এ থেকে আপনারা হয়তো বা একটা ইশারাও পাচ্ছেন যে আজকে বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ভাষায় বিশ্বটা আমার হাতের মুঠোয়। এই মোবাইলের মাধ্যমে সারা বিশ্ব আপনার কাছে উপস্থিত, অথবা আপনি সারা বিশ্বের কাছে উপস্থিত। যারা এখানে বক্তব্য রেখেছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। একজন খান মজলিস ভাই ছাড়া আর সকলেই প্রাসঙ্গিক ছিলেন। খান মজলিস ভাই তার বক্তব্যের দ্বিতীয় অংশে প্রাসঙ্গিক ছিলেন, প্রথম অংশটা বলার জন্য আজকে একটু উপযুক্ত জায়গা না। আমি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, কে কোথায় কখন কি নিয়মে সারেন্ডার করেছে মুক্তিযুদ্ধের শেষে ডিসেম্বরের ষোলো তারিখ, সেটা আমাদের জানা আছে, মুখস্থ আছে। ইতিহাস কোনো কোনো সময় বিকৃত হয়ে যায় ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে, সেটা সংশোধনের জন্য আলাদা জায়গা, আজকের অনুষ্ঠানটা না। বাংলাদেশের সংবিধানে দেওয়া আছে যে বাংলাদেশ নামক রাষ্ট্রটি পৃথিবীর সকল অঞ্চলের বা যে কোনো অঞ্চলের যে কোনো ভাষার নিপীড়িত নির্যাতিত অংশের পাশে দাঁড়াবে, এবং এই মুহূর্তে পৃথিবীতে সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, মানবাধিকার লঙ্ঘনের শিকার যে জাতি, যে জনগোষ্ঠী, তার নাম প্যালেস্টাইনের অধিবাসী ফিলিস্তিনিগণ। ফিলিস্তিনিগণ শুধুমাত্র মুসলমান কোনো মতেই নয়, সেখানে মুসলমান আছেন, খ্রিস্টান আছেন, অন্য ধর্মের এক ক্ষুদ্র অংশ আছেন। আমরা সমগ্র প্যালেস্টাইনবাসীর পাশে আছি। বাংলাদেশ কল্যাণ পার্টি কল্যাণের নিমিত্তে মানবতার পাশে দাঁড়াতে ওয়াদাবদ্ধ। তার বহিঃপ্রকাশ আজকের এই আলোচনা সভার মাধ্যমে করার প্রয়াস পেয়েছি, শুকর আলহামদুলিল্লাহ। যারা মিডিয়া জগতের সঙ্গে সম্পর্কিত তাদেরকে ধন্যবাদ, আপনারা ধৈর্য ধরে আমাদের পাশে ছিলেন। আমাদের বক্তব্য বাংলাদেশের মানুষের নিকট এবং জগৎবাসীর নিকট পৌঁছায় দেওয়ার দুরূহ কঠিন দায়িত্ব আপনাদের কাঁধের উপরেই বর্তায়। আজকের বৈশিষ্ট্য একটি উল্লেখযোগ্য। আপনারা যদি ডান দিকে দেখেন, আমি যেদিকে হাতে ইশারা দিচ্ছি, বেশ কয়েকজন কওমি ঘরানার আলেম উপস্থিত আছেন, তারা সকলে কথা বলেন নাই। আমি তাদের মধ্যে শ্রদ্ধাভাজন যিনি মুরব্বী তাকে জিজ্ঞেস করেছি আর কেউ কথা বলবেন কিনা, আর কেউ কথা বলার সুযোগ তিনি নিতে চান নাই সময়ের স্বল্পতায়, এটা তার আদব এবং বিনয়। আমি তাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আরেকটি হলো, এদিকে যদি দেখেন, এখানে অনেক আছেন যারা সরকারি মাদ্রাসা সমূহের শিক্ষক, সরকারি মসজিদগুলির খতিব। অর্থাৎ আমরা সকলে মিলে একটা বিষয় জগৎবাসী এবং বাংলাদেশের মানুষের নিকট তুলে ধরতে চাই যে আমাদের হৃদয়ে প্যালেস্টাইনের জন্য যে বেদনা, সেটা কোনো মানা বাধা মানে না, কোনো সীমারেখা মানে না। আমি যে কাপড়ই পরি, যেরকম টুপি পরি, যে মসজিদে খতিবের দায়িত্ব পালন করি, যে মসজিদে ইমামের দায়িত্ব পালন করি না কেন, যে মাদ্রাসায় ছাত্রদেরকে তালিম দিই না কেন, আমার অন্তর প্যালেস্টাইনের জন্য কাঁদে। মুসলিম উম্মার জন্য আমাদের অনুভূতি এক, অবিভাজ্য, অভিন্ন। শুকর আলহামদুলিল্লাহ। আমাদের এই আহ্বান যে আপনারা সাড়া দিয়ে আজকে বাংলাদেশের মানুষের নিকট একটা উদাহরণ সৃষ্টি করেছেন, আমি আপনাদের প্রতি যার বর্ণায় আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশের মানুষ বলবে, বাংলাদেশের মানুষ স্বীকার করবে, মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ, সালিহিন বান্দা যাদের বলে আমরা যাদেরকে চিনি, সকলেই বলবে যে একটা সময় এসে বিভিন্ন ঘরানার মুসলমান নেতৃবৃন্দ একখানে বসছেন, একখানে শুনেছেন, একখানে বক্তব্য রেখেছেন। আজকে সৌদি আরবে যথাসম্ভব কাল মহরম মাসের এক তারিখ, বাংলাদেশে আগামীকাল আটই জুলাই হবে এক তারিখ। জমিয়তুল ফালাহ মসজিদ চট্টগ্রাম মহানগরে, সেখানে দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা আন্তর্জাতিক মাহফিল হয়। সেখানে চতুর্থ দিবসে জুলাই মাসের এগারো তারিখ সন্ধ্যাবেলা আমাকে দাওয়াত দিয়েছেন প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখার জন্যে। আমি সেখানেও উপস্থিত থাকবো। কারবালার ময়দানের বেদনা আমাদের প্রত্যেক মুসলমানের হৃদয়কে অবশ্যই আলোড়িত এবং উদ্বেলিত করে। কারবালার ময়দানের ত্যাগ বিশ্বের মুসলমানদের জন্য একটি শিক্ষা। বাংলাদেশ কল্যাণ পার্টি জাতীয় নেতৃত্ব দেওয়ার মতো বৃহৎ কোনো পার্টি নয়, কিন্তু আমরা চেষ্টা করছি জাতীয় মানুষের মনের চিন্তাটা তুলে ধরতে। এই কাজে আমাকে সহায়তা করেছেন আপনারা। বাংলাদেশ কল্যাণ পার্টির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ আগেও বলেছি, আবারও বলছি, আবার ভবিষ্যতেও বলবো। যে দুইজন সম্মানিত আলেম, জনাব মুফতি রাশেদুল ইসলাম আল আজহারি এবং জনাব ডক্টর রিয়াজুল ইসলাম রিয়াজ, আরবিতে বলেছেন, একজন বলেছেন শুরুতে শুধুমাত্র প্রবন্ধকারের প্রবন্ধ থেকে সারমর্ম, আরেকজন বলেছেন আখেরে শেষে শুধুমাত্র প্রবন্ধকারের বক্তব্য নয়, সকলের বক্তব্য শোনার পর তার সারমর্ম। এটাও একটি অভিনব ব্যবস্থা, যাতে করে মধ্যপ্রাচ্যের আরবি ভাষী মুসলমান ভাইগণ জানেন। আপনাদের মধ্যে অনেকেই বলেছেন মুসলমানদের ঐক্যের প্রসঙ্গে আমি একটি কথা বলবো। একটির নাম জাতিসংঘ, ইউনাইটেড নেশন অর্গানাইজেশন, ইউএনও। সাধারণত ইউএনও না বলে ইউএন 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 বলা হয়। বিশ্বের বিভিন্ন দেশের অনেক প্রকার সমিতি সংঘ আছে। একটি আছে যেমন World Economic Forum, W E F. সেটার আদলে এখন থেকে আনুমানিক আঠারো বা উনিশ বছর আগে মালয়েশিয়ার মূল উদ্যোগে অন্য দেশের সহায়তায় World Islamic Economic Forum W I E F নামে একটি প্রতিষ্ঠা করা হয়েছিল। আমি তাদের প্রথম সভা কুয়ালালামপুর অনুষ্ঠিত, সেটাতে উপস্থিত ছিলাম। সেটা এখনো আছে, তবে সক্রিয়তা কমে গিয়েছে। কারণ নৌকা যেমন চলে মাঝির কত শক্ত হাতে হাল ধরেছে সেটার উপর নির্ভর করে, গাড়ি চলে ড্রাইভার কত শক্ত হাতে স্টিয়ারিং ধরেছে সেটার উপর নির্ভর করে। মুসলিম উম্মার, মুসলমান দেশগুলির ঐক্য কতটুকু শক্ত হবে, কতটুকু গতিশীল হবে সেটাও নির্ভর করে কোন দেশের নেতা আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতার মাধ্যমে মুসলিম উম্মাকে সাথে নিয়ে আগাচ্ছেন। আল্লাহর কাছে আমাদের প্রার্থনা, মুসলমানদের সাতান্নটি দেশের মধ্যে আপনি যেন, মহান আল্লাহ যেন এমন নেতা দেন সবাইকে নিয়ে যাওয়ার যিনি চলতে পারবেন। আমি সেই প্রার্থনাটা করলাম।